প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে দ্বিঘাত সমীকরণ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, যেগুলো বিগত মাধ্যমিক পরীক্ষায় এসেছিল বা আগামী মাধ্যমিক পরীক্ষায় তোমাদের আসতে পারে। তো চলো সেই টাইপের কিছু প্রশ্ন করে নিয়ে যাক। এটা মাধ্যমিক 2025-এ এসেছিল, এটা সমাধান করব। তো দ্বিঘাত সমীকরণ মানে এক্সের দুটো মান পাবো, তাই তো? তো এখানে আমি ডাইরেক্ট সমাধানটা করছি আর লিখছি না বেশি। তো এক্স মাইনাস 3 আর এক্স প্লাস 3 লসাগু করো, কত হবে? X minus 3 into x plus 3, তাই তো? এখানে এক্স মাইনাস 3 আছে, মানে এক্স প্লাস 3 দিয়ে উপরটাকে গুণ হবে, তাহলে হবে কত? এক্স প্লাস 3-র whole square plus x plus 3 আছে, মানে এক্স মাইনাস 3 দিয়ে উপরটায় গুণ হবে, মানে এক্স মাইনাস 3-র হোল স্কোয়ার সমান 5/2। এটা দেখো এ প্লাস বি এর whole square plus a minus b এর হোল স্কোয়ার, আর সূত্র আছে কি 2 into a square plus b square, সেটা লিখবো। 2 ইন্টু এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, এটা সূত্র আছে, ঠিক আছে, সেটা করবে। আর এটা x minus 3 x plus 3 মানে a square minus b square, তাই তো, সমান 5/2। এটা যে সূত্রটা করলাম সেই সূত্রটা হচ্ছে কি, এ প্লাস বি এর whole square plus a minus b এর হোল স্কোয়ার সমান 2 a square plus b square। এই সূত্রটা কাজে লাগালাম, ঠিক আছে। তাহলে পাচ্ছি কত? 2 x square plus 9 divide by x square minus 9 সমান 5/2। এরপর কোনাকুনি গুণ করো, বা 5 এক্স স্কোয়ার 5 9 45 সমান 2 দুনি 4, 4 এক্স স্কোয়ার দুনে 18, 18 দুনি 36, তো 36। এক্সের দিকে এক্সগুলো নিয়ে এসো আর সংখ্যার দিকে সংখ্যাগুলো নিয়ে যাও। 36 প্লাস 45 বা এক্স স্কোয়ার সমান পাচ্ছি কত? 81। অতএব এক্স সমান কত পাবো? এক্স সমান প্লাস মাইনাস 9। তাহলে নির্ণয় সমাধান কি? এক্সের একটা মান প্লাস 9 আর একটা মান হচ্ছে মাইনাস 9। অতএব নির্ণয় সমাধান এক্স সমান +9 এবং এক্স সমান -9, ঠিক আছে? তো একটা অঙ্ক বিভিন্ন প্রকার পদ্ধতিতে করা যায়, এই অঙ্কটা আরও অন্য পদ্ধতিতে করা যেতে পারে। কিভাবে চলো দেখে নিয়ে যাক। তো এটা সমানই কি লিখছি কি, বা a plus 1 by a সমান 5/2, যেখানে x plus 3 divide by x minus 3 হচ্ছে সমান হচ্ছে এ এবং x minus 3 divide by x plus 3 সমান হচ্ছে 1 বাই এ, তাই না? এটা উল্টে গেলেই তো এটা আসছে, তাই না? তাহলে 1 বাই এ হচ্ছে, বা a square plus 1 divide by a সমান 5/2, বা 2 স্কোয়ার প্লাস 2 সমান 5a, বা 2 square minus 5a plus 2 সমান হচ্ছে 0। এটা সমাধান করো, বা 2 square minus 4a minus a plus 2 সমান 0, 2 এটা কমন যাবে, a minus 2 minus 1 a minus 2 সমান 0, বা a minus 2 into 2a minus 1 সমান 0। তো এখান থেকে এ মাইনাস 2 সমান হচ্ছে 0, এ সমান 2 পাচ্ছি, তাই তো? এ সমান 2 মানে এর মানটা বসাও, কি যাচ্ছে, বা x plus 3 divide by x minus 3 সমান পাচ্ছি 2। তো এটা সমাধান করো, 2x minus 6 সমান x plus 3, ঠিক আছে? এখান থেকে এক্সের দিকে এক্সটা নিয়ে যাও, ওয়াই আর সংখ্যার দিকে সংখ্যা নিয়ে যাও, এক্স সমান পাবে 9, ঠিক আছে? আর এই 2a minus এ সমান যখন কি 0 বসাবে, এ সমান কত পাবে? এ সমান 1 আর 2 পাবে, তাই তো? তো x plus 3 x minus 3 সমান পাচ্ছি 1 আর 2, বা 2x plus 6 সমান x minus 3, এক্সের দিকে এক্সটা নিয়ে এসো, 2x minus x one minus 3 minus 6, অতএব এক্স ওয়ান পাবে -9, ঠিক আছে? এক্সের মানে একটা +9 পেলে, এক্সের মানে একটা -9 পেলে, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 9 আর এক্স সমান -9, ঠিক আছে?
দেখো পরের প্রশ্ন মাধ্যমিক 2025-এ পড়েছিল, 16কে এরূপ দুটি অংশে ভাগ করো যেন বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে 164 বেশি। তো আমি ধরে নিচ্ছি দুটি সংখ্যা ধরি, বৃহত্তর অংশ এক্স আর ক্ষুদ্রতর অংশ কি 16 মাইনাস এক্স, তাই তো? এরপর কোশ্চেন বলেছি বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ, বৃহত্তর অংশ কি এর বর্গ মানে কি এক্স স্কোয়ার, বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ এটা, তাই তো? বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ কি বলেছে ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে, ক্ষুদ্রতর অংশ কি 16 মাইনাস এক্স, এটা ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে এই যে এই মানটা 2 এক্স স্কোয়ার মান 16 মাইনাস এক্স থেকে 164 বেশি। এটা যদি 164 বেশি হয় এই মানটা, তাহলে এটাকে যদি আমি সমান করতে যাই তাহলে কি করতে হবে, এখানে 164 যোগ করতে হবে, তবেই তো সমান হবে, তাই না? যেহেতু এই মানটা 164 বেশি এটার থেকে, সমান করতে গেলে আমাদের কি করতে হবে, এদিকে 164 যোগ করতে হবে, বাস আর কিছুই না। তো এটা হচ্ছে শর্তানুসারে লিখবে, শর্তানুসারে, ঠিক আছে। এরপর কিছু না, এক্সের মান নির্ণয় করো, বা 2 এক্স স্কোয়ার সমান কি সূত্র ফেলে যাবে, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র কি এক্স স্কোয়ার মানে 256 32 এক্স যুক্ত এক্স স্কোয়ার প্লাস 164, সবগুলোকে বাঁদিকে নিয়ে এসো, 2 x square minus x square plus 32 x আর 256 164 যোগ করলে কত 300 420, তাহলে মাইনাস 420 হয়ে চলে আসবে সমান 0, বা এক্স স্কোয়ার প্লাস 32 এক্স মাইনাস 420 সমান হচ্ছে 0। তো এটাকে ফ্যাক্টর করো, 420কে ভাঙালে কী হবে 5 8 40 20 5 4 20, কী হবে 2 দিয়ে ভাঙো 2 42 2 21 3 7। তাহলে এরপর দেখো কোনটা আসবে, 7 3 21, 21 2 42, 5 2 10, ঠিক আছে। তাহলে 42 মাইনাস 10 করে দাও, এক্স স্কোয়ার প্লাস 42 এক্স মাইনাস 10 এক্স মাইনাস 420 সমান 0, বা এক্সটা কমন লয় এক্স প্লাস 42 মাইনাস 10টা কমন লাও, এক্স প্লাস 42 সমান 0, বা এক্স প্লাস 42 এক্স মাইনাস 10 সমান হচ্ছে 0। অতএব এক্স প্লাস 42 সমান 0, এক্স সমান মাইনাস 42। এটা গ্রহণযোগ্য নয়, যে এক্সের মান মাইনাস আসবে না, গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, এক্স মাইনাস 10 সমান 0, অতএব এক্স সমান 10, এটা গ্রহণযোগ্য। এক্স মান কার ধরেছিলাম? বৃহত্তর অংশ, অতএব বৃহত্তর অংশ কি 10, আর ক্ষুদ্রতর অংশ 16 মাইনাস 10 সমান হচ্ছে 6। ঠিক আছে, এ গতিবেগের থেকে 1 মিটার প্রতি সেকেন্ড বেশি। 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার, এর বার করতে বলেছে। তো প্রথমে আমি ধরে নিচ্ছি যেটা বার করতে বলেছি সেটা এক্স। বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার, ধরি বি এর গতিবেগ কি এক্স মিটার প্রতি সেকেন্ড। তো বি এর গতিবেগ যদি এক্স মিটার প্রতি সেকেন্ড হয়, এখানে দেখো বলেছি এ এর গতিবেগ বি এর গতিবেগের থেকে 1 মিটার প্রতি সেকেন্ড বেশি, তাই তো? তো এ এর গতিবেগ কত হবে? অতএব এ এর গতিবেগ বি এর থেকে 1 মিটার প্রতি সেকেন্ড বেশি, তো এক্স যুক্ত 1 মিটার প্রতি সেকেন্ড, এটাই বলে যেত না, 1 মিটার প্রতি সেকেন্ড বেশি এর গতিবেগ। তারপর কি বলেছে, 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। ঠিক আছে, তো 180 মিটার দৌড়াতে এ এর সময় লাগবে কত বলো? দূরত্ব কত? 180 মিটার। দূরত্ব ডিভাইড বাই গতিবেগ, গতিবেগ কত এর গতিবেগ কত? এক্স প্লাস 1 এত সেকেন্ড।
তাই না? 180 মিটার দৌড়াতে এর সময় লাগবে কি, দূরত্ব হচ্ছে 180 মিটার ডিভাইড বাই গতিবেগ, দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে হচ্ছে সময়, তাই তো? তো এত। আর বি এর সময় লাগবে কত? ওই 180 মিটার দৌড়াতে বি এর সময় লাগবে 180 ডিভাইড বাই এক্স সেকেন্ড। বি এর দূরত্বটা একই 180 মিটার, বি এর গতিবেগ কত? এক্স মিটার প্রতি সেকেন্ড ধরেছি, তো সেটাই লিখেছি, তাই না? দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে সময়। এরপর কি বলেছে দেখো, এ বি থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, মানে এর কি, এ যেহেতু 2 সেকেন্ড আগে, মানে এর সময়টা কম লেগেছে, এর সময়টা কম লেগেছে 2 সেকেন্ড, এর সময়টা কম লেগেছে মানে বি এর সময়টা বেশি লেগেছে। তো 180 বাই এক্স বিযুক্ত 180 ডিভাইড বাই এক্স প্লাস 1, এই যে সময়ের পার্থক্য, এটা হচ্ছে বি এর সময়, এটা এ এর সময়। যেহেতু এ এর সময়টা কম লেগেছে, মানে এদের পার্থক্যটাই কি, এটা সমানই 2 সেকেন্ড পার্থক্য। এই যে বলেছে না, এই যে এ বি থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, এর সময়টা কি, এ যেহেতু সময়টা কম লেগেছে তাই বেশি থেকে কমটা বিয়োগ দিলাম, বি এর বেশি সময় লেগেছে, বেশি থেকে কম বিয়োগ দিলাম, এটা সমান হচ্ছে 2 সেকেন্ড। এটা আমরা শর্তানুসারে লিখব, শর্তানুসারে, ঠিক আছে। যার সময় বেশি লেগেছে সেখান থেকে যার সময় কম লেগেছে সেটা বিয়োগ দেবে, সেটা সমান হচ্ছে 2 সেকেন্ড। যেহেতু এটা এক্স প্লাস 1 মানে কি, এ সময়টা কম মানে সেকেন্ডটা কম, আর এটা সেকেন্ডটা বেশি, ঠিক আছে। তাহলে বি এরটা আগে হবে, তারপরে এ। এরপর কিছু নাই, লসাগু এটা কত হবে, 180টা কমন নিয়ে নাও, এটা পাবে কত, এক্স প্লাস 1 মাইনাস এক্স, ঠিক আছে, সমান 2, বা এখানে এক্স এক্স কেটে গেলে তো 180 by x square plus x সমান হচ্ছে 2, বা টু এক্স স্কোয়ার, একবারে দুইটা কাটাকুটি করে দিতে পারতে, ঠিক আছে। চলো টু এক্স স্কোয়ার, এটা দুইটা রেখে দাও, ঠিক আছে, এক্স স্কোয়ার প্লাস এক্স সমান কত হবে বলো, 180 বাই 2 290, বা x square plus x minus 90 সমান হচ্ছে 0। অতএব x square plus 10 x minus 9 x minus 90 সমান 0, বা এক্স কমন নিচ্ছে x plus 10 minus 9 common নিচ্ছে এক্স প্লাস 10 সমান 0, বা x plus 10 2 x minus 9 সমান হচ্ছে 0। অতএব এক্স সমান মাইনাস 10 একটা পাবো, আর এক্স মাইনাস 9 সমান 0 মানে এক্স সমান পাবো 9। এটা গ্রহণযোগ্য নয়, অতএব এক্স সমান হচ্ছে 9। 9টা কার ধরেছিলাম? 9 হচ্ছে বি এর, অতএব বি এর গতিবেগ, বি এর গতিবেগ 9 মিটার প্রতি সেকেন্ড। ঠিক আছে, এটা দেখো খুবই এটা সহজ প্রশ্ন, ডাইরেক্ট সমাধান করো তাহলে অ্যান্সার পেয়ে যাবে। বা কি লিখতে পারো 2x plus 1, তাই তো উপরে গুণ করলে 4x square plus 4x plus 1 কি প্লাস 3 সমান 4, বা 4x square plus 4x plus 4 সমান 8x plus 4, বা একদিকে সবগুলো নিয়ে এসো 4x square minus 4x আর চারে চারে কেটে যাবে সমান হচ্ছে 0, বা 4x into x minus 1 সমান হচ্ছে 0। অতএব 4x সমান যদি 0 হয় অতএব এক্সের মান একটা 0 পাবো, আর এক্স মাইনাস 1 সমান যদি 0 হয় এক্সের মান কত 1 পাবো। তো নির্ণেয় সমাধান কি? অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 0 আর এক্স সমান 1। ঠিক আছে, তো এই কোশ্চেনটা মাধ্যমিক 2017-এ পড়েছিল। ঠিক আছে, এক্সের মান নির্ণয় করতে হবে, আমি ডাইরেক্ট করছি একবারে। এখান থেকে আমি কি করব, এক্সগুলোকে এক ধারে নিয়ে আসবো। ঠিক আছে, এই যে এক্সটা আছে এই ধারে নিয়ে এসো, 1 বাই এক্স সমান 1 by a plus 1 by b, বা a plus b plus x আর এক্সের লসাগু কী হবে, গুণ হবে x into a plus b plus x এটা লসাগু। তাহলে a plus b plus x আছে, তাহলে এক্স দিয়ে ওয়ানকে গুণ হবে, মানে এক্স মাইনাস এক্স আছে, তাই তো এক্সটা আছে, তাহলে a plus b plus x দিয়ে ওয়ানকে গুণ হবে। এখানে মাইনাসের জন্য সবগুলো মাইনাস হয়ে যাবে, তাহলে minus a minus b minus x, এই মাইনাসটার জন্য সবগুলো মাইনাস হয়ে গেল। সেরকমভাবে এখানে এ বি লসাগু করো, কী হবে? এ বি, এ আছে মানে বি দিয়ে উপরটায় গুণ হবে বি হবে, বি আছে মানে এ দিয়ে উপরটায় গুণ হবে এ হবে। বা এখানে দেখো এক্স এক্সে ক্যান্সেল করে দাও, প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে মাইনাস এ প্লাস বি পড়ে রয়েছে, আর এটা গুণ করলে কত হবে? X plus b x plus x square. আর এটা দেখো সাজিয়ে নিলে এ প্লাস বি পাচ্ছি, বি প্লাস এ আর এ প্লাস বি একই জিনিস, এ বি। এখানে দেখো এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, মানে উপরটাকে আমি এ প্লাস বিটা ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে মাইনাস ওয়ান লিখে দিচ্ছি, যেহেতু কাটাকুটি হয়ে যাবে উপরটা, b x plus x square সমান ওয়ান বাই এ বি। এরপর কোনাকুনি গুণ করো, এখানে a plus b a plus b দুটোই ক্যান্সেল হয়ে গেলো, ঠিক আছে, যেহেতু উপরে একই জিনিস আছে। তাহলে x plus b x plus x square সমান কী পাচ্ছি? Minus A B. একদিকে নিয়ে এসো, x square plus b x plus x plus a b সমান জিরো, বা এক্স কমন নাও এক্স প্লাস বি পাচ্ছি, প্লাস এ কমন নাও এক্স প্লাস বি পাচ্ছি সমান জিরো, অতএব x plus b into x plus a সমান হচ্ছে জিরো, তাই তো? তো এক্স প্লাস বি সমান যদি জিরো হয়, এক্স সমান কী পাবে? মাইনাস বি, তাই তো? আবার এক্স মাইনাস এ সমান যদি জিরো হয়, এক্স প্লাস এ, এক্স সমান পাবে মাইনাস এ। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস এ, এক্স সমান মাইনাস বি, ঠিক আছে।